আজ মায়ের প্রতি অভিমান করে তুই বৃন্দাবন ছেড়ে চলে গেলি। গোপাল, একদিন নবনী চুরি করে খেয়েছিলি বলে তোকে উৎক্ষণে বেঁধেছিলাম, তাই তুই আজ মায়ের প্রতি অভিমান করে হে বৃন্দাবন ছেড়ে চলে গেলি।
হরি বল হরি বল।
গোপাল ফিরে আয়, গোপাল একবার ফিরে আয়।
আহা
তোর বদনে কতদিন মা ডাক শুনিনি, একবার মা বলে ডাক বাবা, একবার মা বলে ডাক।
আহা
নারদ মুনি বলছে, আহা দেখো দেখো। আর একটু ভেতরে গিয়ে দেখছেন শ্রীরাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল, তাদের কি অবস্থা। বন থেকে পাকা পাকা ফল তুলে এনেছে, ফলগুলো হাতে নিয়ে বলছে, এই শ্রীরাম দেখ ভাই দেখ, আজ ভাই কানাইয়ের জন্য কত পাকা পাকা ফল এনেছে। কই কানাই তো আমাদের বলে না। ও শ্রীরাম সুদাম, আমার বড় ক্ষুধা লেগেছে, খেতে দিবি?
হরি বল হরি বল।
কই আর তো বলে না, ওরে মধুমঙ্গল চল চল আমরা অভিনব খেলা খেলবো।
আহা
আর তো কানাই আমাদের বলে না, চল আমরা ধেনু বৎস নিয়ে চড়ায়নে করবো।
হরি বল হরি বল।
মধুমঙ্গল বল না ভাই, আমাদের কানাই কি কোনোদিন আর বৃন্দাবনে ফিরে আসবে না ভাই? আমাদের কানাই কি আর কোনোদিন এই বৃন্দাবনে ফিরে আসবে না? আর আরেকজনের কথা নাই বললাম, রাধারানী যে ওই বাদিনীর ঘরে বসত করে মনে প্রাণে দিয়ে গোবিন্দকে ভালোবেসেছে, আর সেই রাধা গিয়ে শ্যামকুণ্ড তীরে গিয়ে বাবা মরমের সখী ললিতার কণ্ঠটা জড়িয়ে ধরে বলছে, ললিতা রে, ও ললিতা, যেদিন আমার বধূ অক্ষরে রথে করে যাচ্ছিল বৃন্দাবনে ছেড়ে,
আহা
আমার বধূ আমার মাথায় হাত দিয়ে বলেছিল, রাধে আজ যাচ্ছি কাল ফিরবো। কাল কাল বলে কত কাল কেটে গেল, কত সপ্তাহ করে করে কত মাস কেটে গেল, কত মাস মাস করে কত বৎসর কেটে গেল, ললিতা বধূ তো আমার ফিরে এলো না। আমার বধূ বুঝি আর ফিরে আসবে না রে ললিতা, আমার বধূ আর ফিরে আসবে না। রাধারানী মরমের সখী ললিতার কণ্ঠটা জড়িয়ে ধরে কাঁদছে কেমন ভাবে, পরাণ বধুর লাগি করে হাই হাই।
বধুরে
নিতাই গৌর হরি বল হরি বল। আহা।
পরাণ মাধুরা লাগি করে হায় হায়।
পরাণ বধুর লাগি করে হাই হাই।
হইল পরাণ মাধুরা লাগি করে হায় হায়।
যে করে গোবিন্দ নাম ধরে তার পায়।
যে করে গোবিন্দ নাম, রাধে রাধে তার পায়।
ওগো কেউ কি তোমরা বলতে পারো?
কেউ কি তোমরা বলতে পারো?
কেউ কি তোমরা বলতে পারো?
কোথায় গেলে গো গোবিন্দ পাবো? কেউ কি তোমরা বলতে পারো?
আমি কোথায় গেলে গোবিন্দ পাবো? কেউ কি তোমরা বলতে পারো?
যে করে গোবিন্দ নাম ধরে তার পায়।
যে করে গোবিন্দ নাম, তারে তার পায়।
আজ আমার রাধারানী দুটি নয়নের জলে কেঁদে কেঁদে বলছে, আহা, তোমরা কেউ বলতে পারো আমার গোবিন্দ কোথায় আছে? তোমরা কেউ বলতে পারো আমার প্রাণ বধূ সে কোথায় আছে? একবার যদি তোমরা জেনে থাকো বলো না গো, আমার বধূকে আমি কোথায় গেলে পাবো একবার বলো।
রাধারানী আজকালকে শ্যামকুণ্ড তীরে যাচ্ছে বাবা। এমন সময় নারদমুনি দর্শন করছেন, বৃন্দাবনে ব্রজ মায়েরা ব্রজ বাবারা কাঁদছেন। যে বৃন্দাবনে মা ব্রজ মায়েরা ভাবত কৃষ্ণকে নিজের সন্তান করে ভালোবাসত, নিজের সন্তান জ্ঞানে কাছে পেতে চাইতো, আজ কৃষ্ণ ছাড়া তারাও কৃষ্ণর জন্য কাঁদছে। নারদমুনি বলছে, দেখো দেখো সে কেমন ভগবান, সে যদি ভগবানই হবে তাহলে সে পিতামাতাকে কেন কাঁদায়? উপযুক্ত সন্তান যদি পিতামাতাকে কাঁদায় সে কেমন করে ভগবান হতে পারে বলতে পারো? আচ্ছা বাবা বলুন তো, এই যে আমরা আমাদের ঘরে পিতা পিতা মাতা শ্বশুর শাশুড়ি সকলে আছে, আর এই আমরাই কি করি জানেন মা? এই আমাদের দেহে রক্ত গরম আছে বলে গুরুজনদের গুরুজন বলে সম্মান দিতে পারি না। তোমার বাবা মা, তোমার শ্বশুর শাশুড়ি, তোমার পিতা মাতা, আর তুমি সবকিছু ভুলে গেছো কেন এই রূপের অহংকারে, টাকার অর্থে? হ্যাঁ গো বাবা, রূপ, অর্থ, টাকা, গুণ এগুলো কি চিরস্থায়ী? এগুলো কি চিরদিন থাকে? এই যে আমার এই রূপ, আমার এই রূপ একই রকম থাকবে? থাকবে না। তাহলে এই যে রক্ত গরম হয়ে আছে বলে আমরা গুরুজনকে সম্মান করি না। শ্বশুর শাশুড়ি তোমার বাবা মা, তুমি দেখে নাও, আর তোমার বাবা মার সেবা করার জন্য আমি চাকর হয়ে আসলাম, এই আমাদের ধারণা বাবা। দেখুন, আমি নিজে কোনোদিন আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে ভালো করে কথা বললাম না, কোনোদিন আমি গুরুজনকে ভালোবাসলাম না। হ্যাঁ গো মায়েরা, আমারও তো একটা ছেলে আছে, আমাকেও তো শাশুড়ি হতে হবে। আমি নিজে না যদি কোনোদিন শ্বশুর শাশুড়িকে খেতে দিলাম না, ভালোবাসলাম না, আর আমি যদি চিন্তা করি আমার ছেলে বিয়ে দিয়ে লাল টুকটুকে বউ এনে সবসময় ভালো মন্দ রান্না করে দেবে, হবে? সবসময় ভালো ভালো মা কথা বলবে, মা মা বলে ডাকবে, হবে না? সেই কর্মটাকে আমাকে করতে হবে। সংসারে যে যেমন কর্ম করে তাকে তেমন ফল পেতে হয়। কাঁদালে কাঁদিতে হয়, এ কথা পুরাণে কয়। আজ তুমি কাঁদাচ্ছ, কালকে তোমাকেও কাঁদতে হবে। আজ কাঁদছো, কালকে তোমাকেও কাঁদতে হবে। আমাদের বাবা, আমাদের কি বিচার কেউ ধর এখনই মেরে দে, আমাদের বিচার ধর এখনই ওকে মেরে দে, মেরে ফেল, কিন্তু তার বিচার ধীরে ধীরে।
তার বিচার ধীরে ধীরে। আমরা বলি ভগবান বলে কেউ নেই। হ্যাঁ গো বাবা, ভগবান বলে কেউ নেই। যতদিন চাঁদ সূর্য আছে ততদিন ধর্ম আছে।
হরি বল হরি বল।
যতদিন চাঁদ সূর্য আকাশে উঠছে ততদিন ভগবান আছে। ভগবান বলে একটি মানুষ অপর থেকে সব দেখছে, তুমি কেমন কর্ম করছো, কেমন ফল পাচ্ছ, সমস্ত বিচার করার জন্য তিনি আচরণ খুলে বসে আছে। আমার চোখে ফাঁকি দেবেন। এই কীর্তনিয়া মন্দিরা মন্ডল কদিন আছে, আজকে আছে, কালকে থাকবে, পরশুদিন চলে যাবে। আমার চোখে ফাঁকি দেবেন, তার চোখে ফাঁকি দিতে পারবে? তার চোখে ফাঁকি দিতে পারবে না। তাহলে ভগবানের চোখে ফাঁকি দেওয়া যায় না বাবা। দেখুন, আমাদের মতো আমাদের সংসার অনেক দেখা যায় বাবা। এখন ফেসবুক ইউটিউব খুললেই দেখবে বাবাকে ধরে বাবা চেনের ওই সাইকেলের চেন ছিঁড়ে মারছে। কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, মুখে লাথি মারছে বাবা। কত বড় অপদার্থ! যে বাবা এই দুনিয়াটাকে দেখিয়েছে, যে মা আমাদেরই সুন্দর ভুবনে নিয়ে এসেছে, আজ তাদেরকে মেরে ঘর থেকে তাড়িয়ে দিচ্ছেন। নিজে বড় বড় জ্ঞানী হয়ে গেছে, অর্থে দু টাকার মানুষ হয়ে। দেখুন মা, আজ তুমি ঘর থেকে যে পিতা মাতাকে কাঁদিয়ে ঘর থেকে বার করে দিচ্ছ, তোমার বিচার হবে না? তোমার বিচার করার জন্য বসে আছে দেখবে। যেমন একটি ছেলে, ছোট্ট একটা সত্য ঘটনা বলি, আমাদেরই ভারতের ঘটনা বাবা। ছেলেটার মা বাবা বড় কষ্ট করে তাকে পেয়েছে, মাথা ঠুকে ঠুকে বেরিয়েছে, ওই মাকে কত কথা শুনতে হয়েছে। দেখবেন এখনকার দিনে যদি কোনো বাড়িতে কোনো মায়ের সন্তান না হয়, তাকে বাঝা বাঝা বলে কত কথা শোনায় বাবা। তার মুখ দেখা পাপ, বংশের প্রদীপ দিতে জানলো না, তার মুখ দেখা পাপ, কত কথা শোনে। আর সেই মা ভগবানের চরণে একটা সন্তানের জন্য মাথা টুকে টুকে কেঁদেছে। আমার ঠাকুমার কাছে শোনা, ভগবান কৃপায় একটা সন্তান দিয়েছে তাদের। ছেলেটা খুব সুন্দর দেখতে হয়েছে মা, দেখুন। আর ঘরে ছেলেটা আসার পর তাদের ঘর আনন্দ ধরছেন না, কিন্তু আনন্দ ওই যে বাবা, যারা ভক্ত হয়, কৃষ্ণ ভক্ত, তাদের বেশি দিন থাকে না। হঠাৎ করে কত দুর্ঘটনায় বাবাটা মারা গেছে, আর পাড়ার সকলে মিলে ওই মরা দেহটা এনে বাবা ঘরের মধ্যে বলছে, ও গোপালের মা, তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো, গোপালের বাবা আর বেঁচে নেই। ছোট্ট ছেলেটাকে কোলে নিয়ে, মাত্র 6 মাস বয়স, স্বামীর মৃতদেহ ঘরে ঢুকছে বাবা। স্বামী কি করবে, স্ত্রী বুঝে পারছে না কি।